সারাদিন বউ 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 ছাড়া কোনো লাইফ নেই। বউ শেষ, বউ দিন, বউ মধ্যরাত, বউ দুপুর, বউ সকাল, বউ সকালের খাবার, বউ দুপুরের খাবার, বউ ছাড়া কোনো লাইফ নেই, ঠিক আছে? যখন তোমার উপর রাগ করবো তখন আগে আমার জন্য একটা ফুল নিয়ে আসবে, ফুল নিয়ে আসবে, একটা চকলেট নিয়ে আসবে, জড়িয়ে ধরবে, সরি বলবে, ক্ষমা চাইবে। তুমি ভুল আমি ঠিক না, আমি ঠিক তুমি ভুল।
মানে লজিক্যাল কথা বলা যাবে না।
না, কি লজিক্যাল ব্যাপার কথা কি? তোমাকে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। তোমার ফোনের পাসওয়ার্ড আমি জানবো, তোমার ফেসবুকে পাসওয়ার্ড আমি জানবো, তোমার ইনস্টা পাসওয়ার্ড আমি জানবো। কোনো লাইফ নেই, তোমার লাইফ মানে আমি, আমি ছাড়া তোমার কোনো লাইফ নেই। তুমি একা ছবি পোস্ট করবে না, আমার সঙ্গে ছবি পোস্ট করবে, প্রশ্ন করবে না, টাকা দিয়ে দেবে, টাকা দিলেই মন ভালো হয়ে যাবে।
হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, যেই দেখবে বউয়ের মন খারাপ টাকা দিয়ে দাও, বউয়ের মন ভালো।
বউয়ের মন খারাপ হয়টা কেন?
একটা ভালো কিছু রান্না করে নিয়ে চলে আসলে, একটা ভালো কিছু রান্না করে খাইয়ে দিলে, এক্স কে মাঝে টানবে না, বলবে তুমি প্রথম তুমিই শেষ।
হুম
দেখো তুমি ঝগড়া করো কিন্তু তুমি জিতবে না, ঝগড়া করে হেরে যাবে।
হুম হুম।
ঝগড়া তুমি 5 মিনিট করো, 2 মিনিট করো,
এ আবার কেমন খেলা?
এটাই খেলা। তোমাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে তুমি হেরে যাবে মিছিমিছি।
হ্যাঁ।
তুমি জিততে পারো না এই যুদ্ধ, তুমি জিততে পারো না, যুদ্ধ আমি জিতবো। আমি যখন বাপের বাড়ি যাব তোমাকে আমার সঙ্গে আমার বাপের বাড়ি যেতে হবে।
হুম
আমি মানে চাই যে তুমি যাও না, আমি তোমাকে তাও বলবো তুমি যাও, মানে তোমাকে বুঝতে হবে যে তাহলে আমি যাবো না।
হুম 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 হুম
আমি কিন্তু বলবো না তুমি যেও না, আমি বলবো তুমি যাও। যেটা বলছি তার মানে কিন্তু সেটা না যে আমি সেটা বলতে চাইছি, আমার পরিস্থিতি বলাচ্ছে।
হুম
তার মানে আমি চাই যে তুমিও চাও যে তুমি না যাও, এটা হচ্ছে নিয়ম।
হুম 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 হুম।